আজকাল টিভিতে বা খবরের কাগজের পাতা খুললে মানুষ যে মানুষকে খুন করেছে, মানুষ যে মানুষকে মেরে তার দেহটাকে কোথাও ফেলে দিয়েছে বা কোথাও পুঁতে রেখে দিয়েছে, এই ঘটনা তো আমরা প্রতিদিন সবাই দেখি। কিন্তু যাকে খুন করা হলো, জানেন কি তার আত্মার কি অবস্থা হলো? সেই অতৃপ্ত আত্মারা প্রেত যোনি প্রাপ্ত হয়ে ঘুরে বেড়ায়। ভাবছেন তো সকাল সকাল এসব আমি খুন প্রেত এসব কি কথা বলছি? আসলে এই মানুষ খুনের ঘটনাটা কলিযুগের নিত্য ঘটনা হলেও পুরাণেও এই ঘটনার কথা উল্লেখ আছে। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলুন শুনে নি ভাগবত পুরাণ থেকে সেই কাহিনী। শুনে নি ভাগবত পুরাণ থেকে গোকর্ণ ও ধুন্ধুকারীর প্রেতের কাহিনী। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন পুরাণ থেকে এমন নতুন নতুন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন, গোকর্ণ এবং ধুন্ধুকারীর জন্মেরও একটা সুন্দর কাহিনী আছে, সেটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। যদি খুঁজতে খুব অসুবিধা হয় তাহলে ভাগবত পুরাণের প্লে লিস্টে অবশ্যই দেখবেন, সেখানে রাখা আছে। তাহলে চলুন কিছু ভালো শোনা যাক। চলুন ভাগবত পুরাণের গল্প শোনা যাক। মাতা ধুন্ধুলির সন্তান ধুন্ধুকারী ও গাভী মাতার গর্ভ থেকে গোকর্ণের জন্মের পর ধীরে ধীরে বহু বৎসর অতিবাহিত হল। ধুন্ধুকারী ও গোকর্ণ দুজনেই এখন বড় হয়েছে। তারা উভয়েই এখন যুবক। কিন্তু অদ্ভুতভাবে গোকর্ণ খুব বড় পণ্ডিত ও জ্ঞানী হল। ধুন্ধুকারী হল একজন মহাপ্রতারক। সে ব্রাহ্মণের আচার আচরণের বিন্দু মাত্র কিছু জানলও না আর শিখলও না। তার খাওয়া দাওয়ারও কোনো বাদ বিচার ছিল না। তার স্বভাব ছিল অত্যন্ত ক্রোধী, লোভী। অন্যের দ্রব্য সে অবলীলায় চুরি করত, সকলের প্রতি দ্বেষ করত, সকলের উপর হিংসা করে সে মনে মনে খুব আনন্দ পেত।
আর শুধু তাই নয়, বেশ্যাদের কুসঙ্গে পড়ে সে তার সমস্ত পৈতৃক সম্পত্তি উড়িয়ে দিল। এমনকি একদিন সে তার বাবা মাকে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে পর্যন্ত দিল। পথের ভিখারি আত্মদেব তখন ঈশ্বরের উদ্দেশ্যে উচ্চস্বরে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, হে সর্বশক্তিমান ঈশ্বর, এমন কুপুত্র হওয়ার থেকে আমি তো নিঃসন্তানই ভালো ছিলাম। এমন সময় পরম জ্ঞানী গোকর্ণ সেখানে এলেন এবং ব্রাহ্মণ আত্মদেবকে সন্ন্যাস গ্রহণ করার পরামর্শ দিলেন। গোকর্ণ আত্মদেবকে বললেন, পিতা, এ দেহ হল হাড়, মাংস আর রক্তের পিণ্ড, তাই এই দেহের প্রতি অহংবোধ আপনি ত্যাগ করুন। স্ত্রী পুত্রদের ওপর কখনো মমতা করবেন না। এই সংসারকে সর্বদাই ভঙ্গুর রূপে দেখবেন। সংসারের কোনো জিনিসকেই স্থায়ী মনে করে তাতে আসক্তি করবেন না। একমাত্র বৈরাগ্য বশে ভগবত ভক্তিতেই ডুবে থাকুন। জানবেন পিতা, ভগবত ভজনই সর্বশ্রেষ্ঠ ধর্ম। অহরহ তাই নিয়ে থাকুন। অন্য যা কিছু সমস্ত লৌকিক কর্ম আপনি ত্যাগ করুন। আর কোনো রকম ভোগ বাসনার পাশে আবদ্ধ হবেন না। পিতা, অপরের দোষগুণ বিচার করা ত্যাগ করে একমাত্র ভগবানের সেবায়, ভগবানের লীলা কাহিনী শ্রবণে নিজেকেই নিযুক্ত করুন। তখন গোকর্ণের এই উপদেশ শুনে ব্রাহ্মণ আত্মদেব চিরতরে গৃহের বাসনা ত্যাগ করে বনে চলে গেলেন। বনে গিয়ে তিনি দিন রাত ভগবত ভক্তিতে নিযুক্ত থেকে অন্তিমে ভগবানের কৃপা লাভ করলেন।
এদিকে স্বামী বনে চলে যাওয়ার পর ধুন্ধুকারীর মা ধুন্ধুলি ছেলের ব্যবহারে অত্যন্ত দুঃখিত হয়ে কুয়োর মধ্যে ঝাঁপ দিয়ে মারা গেল। যোগনিষ্ঠ গোকর্ণ তীর্থযাত্রায় বেরিয়ে পড়লেন। এইসব ঘটনা ঘটায় গোকর্ণের কিন্তু কোনো সুখ বা দুঃখ কিছুই হলো না, কারণ তার কোনো শত্রুও ছিল না, আবার কেউ তার মিত্রও ছিল না। কিন্তু তারপর তারপর কি হলো? এবার পাঁচজন বেশ্যাকে নিয়ে ধুন্ধুকারী তার বাড়িতেই বাস করতে লাগলো। সেই বেশ্যাদের জন্য ভোগ্য বস্তু, আহার, আমোদ প্রমোদের জিনিস জোগাড় করতে গিয়ে বুদ্ধিভ্রম হল ধুন্ধুকারী। তখন সে নানা প্রকারের খারাপ কর্ম করতে লাগলো, লোকের বাড়ি বাড়ি চুরি করতে লাগলো, রাতের অন্ধকারে ডাকাতিও করতে লাগলো। এইভাবে চুরি ডাকাতি করে সে বেশ্যাদের মনোরঞ্জন করার জন্য প্রচুর ধনসম্পদ একত্রিত করল। সেই সব ধনরত্নের মধ্যে ছিল প্রচুর ধন সম্পদ, গয়না গাটি, টাকা পয়সা, বহু মূল্য বস্তাদি। এই সমস্ত জোগাড় করে এনে ধুন্ধুকারী সঞ্চয় করতে লাগল। এবার আপনারাই বলুন তো, অসৎ পথে উপার্জিত অর্থ বা অসৎ কর্ম কি কখনো ভালো ফল দিতে পারে? একে তো ধুন্ধুকারী ঈশ্বরের থেকেও যে বড় পিতামাতা তার মনে কষ্ট দিল, তাদের সংসার ছাড়া করল, তার উপর আবার অসৎ পথে সে অর্থ উপার্জন করল। তাহলে এর পরিণতি কি হলো? চলুন সে কথা জানি। চুরি ডাকাতি করা প্রচুর ধনসম্পত্তি দেখে একদিন রাত্রে সেই বেশ্যারা চিন্তা করল যে ধুন্ধুকারী তো রোজই চুরি ডাকাতি করে, এর ফলে একদিন না একদিন রাজার লোক তাকে নিশ্চয়ই ধরে নিয়ে যাবে। তখন তারা সেই সব গচ্ছিত ধন সম্পদ গয়না গাটি নিশ্চয়ই কেড়ে নেবে এবং নিশ্চয়ই ধুন্ধুকারীকে প্রাণদণ্ড দেবে।
তাই একদিন না একদিন তো রাজার হাতে ধুন্ধুকারীকে মরতেই হবে। তাই একে আমরাই খুন করে ওর সব সম্পত্তি নিয়ে আমরা কোথাও চলে যাই। এই চিন্তা করে সেই বেশ্যারা তখন ঘুমন্ত ধুন্ধুকারীকে দড়ি দিয়ে বেঁধে প্রথমে ওর মুখে জ্বলন্ত অঙ্গার ভরে দিল। তারপর যন্ত্রণায় ছটফট করতে থাকা ধুন্ধুকারীকে গলায় ফাঁস দিয়ে শ্বাসরোধ করে তাকে হত্যা করল। ফলে ধুন্ধুকারী প্রাণ ত্যাগ করল। তখন তারা ধুন্ধুকারীর দেহটাকে গর্তের ভেতর পুঁতে দিল। আর এসব কর্ম সমাধান হওয়ার পর সেই বেশ্যারা ধুন্ধুকারীর সমস্ত ধনসম্পত্তি হাতিয়ে নিয়ে সেখান থেকে চলে গেল। এদিকে ধুন্ধুকারী নিজের কুকর্মের ফলে ভয়ঙ্কর প্রেতযোনি প্রাপ্ত হল। সে ভীষণ ঝড়ের রূপ ধরে 10 দিক উত্তপ্ত করে ঘুরে বেড়াতে লাগলো। শীত গ্রীষ্মে জর্জরিত ও ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে সেই প্রেত চারিদিকে ঘুরে বেড়াতে লাগলো, কিন্তু কোথাও তার আশ্রয় মিলল না। এইভাবে কিছু বছর অতিবাহিত হল। কিছু বছর পরে গোকর্ণ লোকমুখে ধুন্ধুকারীর মৃত্যুর সংবাদ পেল। তখন ধুন্ধুকারীকে অনাথ ও কেউ যে তার পারলৌকিক ক্রিয়া করবে না এ কথা বুঝতে পেরে গয়া তীর্থে গিয়ে ধুন্ধুকারীর শ্রাদ্ধ করলেন গোকর্ণ। তারপর গোকর্ণ ঘুরতে ঘুরতে নিজের বাড়িতে এলেন এবং সেখানে থাকতে লাগলেন। সেই বাড়িতে নিজের ভাই গোকর্ণকে রাত্রিবেলা থাকতে দেখে ও ঘুমোতে দেখে ধুন্ধুকারীর সেই প্রেত নিজের ভয়ঙ্কর মূর্তি ধারণ করে তাকে দেখা দিল। তাকে দেখে গোকর্ণ জিজ্ঞাসা করল, তুমি কে? রাত্রিবেলা এমন ভয়ানক রূপে দেখা দিচ্ছ কেন?
তোমার এ দশা হলো কি করে? আমাকে খুলে বলো, তোমার পরিচয় কি? তুমি কি প্রেত, পিশাচ নাকি রাক্ষস? কে তুমি? গোকর্ণ এই রকম প্রশ্ন করাতে ধুন্ধুকারীর প্রেতের যেহেতু কোনো কথা বলার ক্ষমতা ছিল না, তাই সে বারে বারে উচ্চ স্বরে নানা রকম অদ্ভুত শব্দ করতে লাগলো এবং নানা রকম ইশারাতে বোঝাতে লাগলো। গোকর্ণ তখন গণ্ডূষের জল নিয়ে মন্ত্র পড়ে সেই মন্ত্রপ্লুত জল তার গায়ে ছিটিয়ে দিল, আর তাতেই সেই প্রেত কথা বলার শক্তি পেল। তখন কথা বলার শক্তি পেয়ে সেই প্রেত বলল,
আমি তোমার ভাই ধুন্ধুকারী।
এই বলে সে সমস্ত ঘটনা গোকর্ণকে খুলে বলে তার কাছে প্রার্থনা করে বলতে লাগলো,
ভাই গোকর্ণ, তুমি তো দয়ার সাগর, এখন কোনো প্রকারে তুমি আমাকে এই প্রেতযোনি থেকে মুক্তি দাও।
তখন গোকর্ণ ধুন্ধুকারীর সব কথা শুনে বলল, ভাই রে, আমার তো ব্যাপারটা বড় আশ্চর্য ঠেকছে। আমি তো গয়ায় গিয়ে স্বাস্থ্য মতে তোমার পিণ্ডদান করেছি, কিন্তু তবু তো দেখছি তুমি প্রেতযোনি থেকে উদ্ধার হওনি। গয়ায় গিয়ে পিণ্ডদানের পরও যদি তোমার মুক্তি না হয়, তবে তো সত্যই তোমার মুক্তি হওয়া অসম্ভব মনে হচ্ছে। তুমি আমাকে বলো, কি করলে তুমি মুক্ত হবে? তখন প্রেত বলল,
ভাই, আমার পাপ এত বেশি যে শত গয়াতে গিয়েও আমার মুক্তি হবে না। তুমি জ্ঞানী, তুমি এর অন্য কোনো উপায় করো।
তখন গোকর্ণ বলল, ঠিক আছে ভাই, তুমি এখন প্রস্থান করো। আমি তোমায় কথা দিচ্ছি, আমি যত শীঘ্র পারি কোনো না কোনো উপায় করে তোমাকে উদ্ধার করার ব্যবস্থা করছি।
এই কথা হওয়ার পর প্রেত সেখান থেকে প্রস্থান করল এবং সারা রাত গোকর্ণ সেই নিজের ভাই ধুন্ধুকারীর প্রেতযোনি থেকে মুক্তির উপায় চিন্তা করতে লাগল। আসলে কি বলুন তো, পিতামাতাকে আঘাত দিয়ে তাদের মৃত্যুর কারণ হয়ে ধুন্ধুকারী এত বড় পাপী হয়ে গেছিল যে গয়াতে গিয়ে তার পিণ্ডদান করার পরও তার মুক্তি হলো না। তাহলে কি ধুন্ধুকারীর মুক্তি হবে না? চলুন ধুন্ধুকারীর কিভাবে মুক্তি হলো গল্পের পরবর্তী অংশ থেকে আমরা শুনি। গোকর্ণের আদেশ পেয়ে ধুন্ধুকারী সেখান থেকে নিজের জায়গায় চলে গেল। গোকর্ণ সারা রাত ধরে চিন্তা করতে লাগলেন, কিন্তু কোনো উপায় খুঁজে পেল না। তখন সকালবেলা হতেই গোকর্ণ বহু পণ্ডিত, ব্রাহ্মণ, ঋষি, মুনি, যত জ্ঞানীগুণী ব্যক্তি ছিলেন সকলের সাথে আলোচনা করলেন। সকলকে সমস্ত ঘটনা খুলে বললেন। সকলে নানান শাস্ত্র ঘেটেও যখন এর কোনো সমাধান দিতে পারল না, তখন বাধ্য হয়ে গোকর্ণ নিজের তপবলে সূর্যদেবের গতি রুদ্ধ করে দিলেন এবং স্বয়ং সূর্যদেবের কাছে এই সমস্যার সমাধান চাইলেন। গোকর্ণ যখন সমস্যার সমাধান সূর্যদেবের কাছে জানতে চাইলেন, তখন সূর্যদেব গোকর্ণকে দেখা দিয়ে বলল, শোনো বৎস গোকর্ণ, শ্রীমদ্ ভগবতে মুক্তি হতে পারে, সুতরাং তুমি ধুন্ধুকারীর জন্য শ্রীমদ্ ভগবতের সপ্তাহ পরায়ণ করাও। এই কথা বলে সূর্যদেব সেখান থেকে চলে গেলেন। এরপর গোকর্ণ শ্রীমদ্ ভগবত পাঠের আয়োজন করলেন। একজন বৈষ্ণব ব্রাহ্মণকে গোকর্ণ মুখ্য শ্রোতারূপে স্থির করলেন এবং প্রথম স্কন্ধ থেকে স্পষ্ট সুরে পাঠ আরম্ভ করালেন।
গোকর্ণ যখন ব্যাস আসনে বসে পাঠ করতে লাগলেন, তখন সেই প্রেত এসে উপস্থিত হল এবং বসবার জন্য এদিক ওদিক জায়গা খুঁজতে লাগল। খুঁজতে খুঁজতে প্রেতের একটা সোজা করে রাখা 7 গাঁটযুক্ত বাঁশের উপর নজর পড়ল। প্রেত তখন সেই বাঁশের নিচের ছিদ্রের মধ্যে ঢুকে গিয়ে পাঠ শ্রবণের জন্য বসে পড়ল। প্রেত বায়ুরূপী হওয়াতে বাইরে কোথাও বসতে পারল না, ফলে সে বাঁশের মধ্যে ঢুকে গেল। এরপর পাঠ চলতে লাগল। এরপর সন্ধ্যাকাল ঘনীভূত হল। সন্ধ্যায় যখন পাঠে বিশ্রাম দেওয়া হলো, তখন বিচিত্র এক ঘটনা ঘটল। সেই বাঁশটির একটি গাঁট মটমট করে ফেটে গেল। এইভাবে দ্বিতীয় দিন সন্ধ্যাবেলা বাঁশের দ্বিতীয় গাঁটটি ফেটে গেল। তৃতীয় দিন সন্ধ্যাবেলা বাঁশের তৃতীয় গাঁটটিও ফেটে গেল। এইভাবে 7 দিনে 7টি বাঁশের গাঁট ভেদ করে ধুন্ধুকারী ভাগবতের 12টি স্কন্ধ শ্রবণ করে পবিত্র হয়ে প্রেতযোনি থেকে মুক্ত হয়ে গেল এবং দিব্য সুন্দর রূপ ধারণ করে সকলের সামনে দেখা দিল। দেখা দিয়ে নিজের ভাই গোকর্ণকে সত্বর প্রণাম করে সে বলল, ভাই, তুমি কৃপা করে আমাকে প্রেতযোনি থেকে মুক্তি দিয়েছ। প্রেত পীড়া নাশকারী এই শ্রীমদ্ ভাগবত কথা ধন্য। শ্রীমদ্ ভগবত কথা যেখানে হয় সেখানে সকল পাপ রাশি কাঁপতে থাকে, কারণ তারা বুঝতে পারে এই ভাগবত কথা তাদের ধ্বংস করে দেবে। আগুন যেমন বাদ বিচার না করে সকল কিছুকে ভস্মীভূত করে, সেই রকম এই ভাগবত কথা কোনো বাদ বিচার না করে সব রকম পাপকে ভস্ম করে দেয়।
এদিকে ধুন্ধুকারী যখন এই সব কথা বলছিল, ঠিক তখন সেইখানে ভগবানের বৈকুণ্ঠবাসী পার্ষদদের নিয়ে এক দিব্য বিমান উপস্থিত হল। সেই বিমান থেকে মণ্ডলাকার দীপ্তি বিচ্ছুরিত হচ্ছিল। তখন ধুন্ধুকারী সেই বিমানে উঠে বসল। এরপর সেই বিমান ধুন্ধুকারীকে নিয়ে বৈকুণ্ঠের উদ্দেশ্যে যাত্রা করল। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলের আজকের নিবেদিত গল্প ছিল ভাগবত পুরাণ থেকে গোকর্ণ ও ধুন্ধুকারী প্রেতের কাহিনী। জানেন তো, হারিয়ে যেতে বসা ভাগবত পুরাণের গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি না করে অমূল্য ভাগবত পুরাণের এই গল্পগুলি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন এবং আপনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন পুরাণ থেকে নতুন নতুন গল্প শোনার জন্য এবং সেই গল্প থেকে কিছু শিক্ষা নিয়ে সেই শিক্ষাকে নিজের জীবনে কাজে লাগিয়ে নিজের জীবনকে আরও সুন্দর করে গড়ে তোলার জন্য।